মাধবকুণ্ড জলপ্রপাত আপনাদেরকে স্বাগতম। আজকে আইছি ঘুরার লাগি আমরা, বৃষ্টি মেঘলা ভিজা আবহাওয়ার মাঝে মাধবকুণ্ড জলপ্রপাত। মাধবকুণ্ড একটু ভিতরের দৃশ্যটা আপনাদের দেখাইমু।
আছে, নিজে দেখা যার না। দেখা যার না।
জায়গা থেকে আইছইন?
জি, আমি আইছি বড়লেখা থাকি আইছি।
আচ্ছা, বড়লেখাতে তো কাঠলতলি মাধবকুণ্ড যে একটা আছে জলপ্রপাত, এটা তো আপনারা আমরা আইয়া আজকে দেখতাম পারি আর খুব বেশি পর্যটন ঘেরা। আর এই যে বাদলি বর্ষা উপেক্ষা করিয়া মানুষ আইছইন বা আপনি এই জায়গাটা বর্তমানে আইছইন, আপনার অনুভূতিটা কিতা?
জি, মাধবকুণ্ড তো অইলো গিয়া আমরার বড়লেখা বৃহত্তর মৌলভীবাজার জেলার একটা পর্যটক কেন্দ্র, একটা সুন্দর জায়গা, যে জায়গাত আমরা সারা আইন ঘুরাত আইন, পর্যটকর একটা মনোমিলনের একটা স্থান, যে জায়গায় আইলে সারা ভালা লাগে, দেখার মতো একটা জায়গা এই জায়গা।
এক কথা প্রকৃতি প্রেমী যারা আছইন সব ঘুরার লাগিয়া বিশেষ করি ও জায়গাটা একটা কেন্দ্র হিসাবে নেয়।
জি, জি।
আচ্ছা, তো ভালা
জায়গাতে বাংলাদেশের সব জায়গাতেই আইন, এমনকি বিদেশ থেকে পর্যটক অকল এই জায়গাত ঘুরাত আইন, দেখাত আইন, কারণ সারা ভালা লাগে এই জায়গা।
ভাইসাব, নামটা কিতা?
তাজুল ইসলাম।
তাজুল ইসলাম, আপনি তো ও জায়গাত ব্যবসা করইন।
জি।
আচ্ছা, বর্তমানে যে দেখা যার মেঘ বাদলি বা একটু মাধবকুণ্ডর কয়দিন আগের একটু ভিডিও দেখছি আমরা, খুব বেশি পানি আছিল। জি। এই একটা আতঙ্ক আমরা পর্যটক অকলর মাঝে রই গেছে, এটা কিতা মনে করেন যে পর্যটক আছইন নি না একটা আতঙ্ক এটা এখন আমরার ভিতরে রইছে?
না, না, এই আতঙ্কটা এখন নাই, এখন পর্যটক তো আসে।
আর যে পানির যে স্রোত, এগুলো একটু কমিয়ে আইছে মনে হয়।
এগুলো কমে যায়, কিন্তু বেশি সময় থাকে না। ঝড় বৃষ্টি বেশ সর্বোচ্চ আধা ঘন্টা বৃষ্টি হইলে আবার পানি কমে যায়।
কমিয়ে যায় গিয়া। জি। আচ্ছা, আপনার এই জায়গাত দেখি আর কিছু আচার আছে, মিক্স আচার, ভর্তা আছে, এগুলা কিতা কিতা আছে? ওই যে আচারটা দেখি আর আমরা, এটা কিতা?
এগুলো মানে একটা পাঁচ মিশালি ভর্তা, যেমন পাঁচটা আইটেম দিয়ে বানায়, যেমন সফরি আছে, পেয়ারা আছে, সফরি আছে, চালতা আছে, কলা আছে, কাঁচা তেঁতুল আছে, জি। লেবু আছে, সব কিছু দিয়ে এই মিক্স আচারটা বানাই, মানে প্রাকৃতিক পরিবেশে, যেমন কলা পাতাতে।
কলা পাতার মাঝে।
জি।
জি, আচ্ছা, আর পরবর্তীতে দেখি আর কিছু মানাইল আচারও আছে।
হ্যাঁ, হ্যাঁ।
কলা, তেঁতুল সবগুলাও আছে। জি। আচ্ছা, এগুলা সব সময় কিতা পর্যটন আইলে আপনার যখন সকাল থাকি একবার এন্ডিং টাইম পর্যন্ত পাওয়া যাইব নি আপনারে?
পাওয়া যাবে, যে কোনো সময় পাওয়া যাবে, 6টা পর্যন্ত আমার টাইম।
6টা পর্যন্ত। জি, আচ্ছা। অরিজিনাল।
মেঘ বৃষ্টি ঝড় হকলতা উপেক্ষা করিয়া পর্যটক অকল যারা বিনোদন বা ভ্রমণ প্রিয় মানুষ আছইন, আসলে মেঘ বৃষ্টি ঝড় উপেক্ষা করিয়াও এই যেগুলো এরকম স্পটও ঘুরাত বারইন সারাও। আমরা দেখতাম পারি আর মেঘর কিংবা একটু বৃষ্টি অর, আর সবগুলা ইটা উপেক্ষা করিয়া কেউ ইটা মানরা না, সারাও ঘুরাত বারইছইন, ফাঁকানিত বারইছইন। আর আমরাও আইছি আপনারারে ও বিষয়গুলা তুলিয়া ধরার লাগিয়া। আর বেশিরভাগ দেখা যার আমরা একটু লেট করি আইছি এন্ডিং টাইমও, তারপরে একটু ভালা লাগের আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মাঝে, তারপরে মেঘে ভিজাইয়া বিষয়টা একটু বেশি ইয়ে করে নিছে।
ভালো কিছু নেই।
নমস্কার।
জি, কোন জায়গা থেকে আসছেন?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। আপনার নামটা?
লক্ষণ মণ্ডল।
লক্ষণ মণ্ডল। শুধু কি এই মাধবকুণ্ড জলপ্রপাত দেখার উদ্দেশ্যে আসা হয়েছে নাকি?
না, আমরা সিলেট সফরে আসছি।
সিলেট সফরে। হ্যাঁ। তাহলে তো কয়দিনে থাকা হবে আমাদের সিলেটে?
আমরা আজকে 2 দিন হচ্ছে।
2 দিন?
না, 3 দিন হচ্ছে আমাদের।
জি, আচ্ছা, মাধবকুণ্ডে আসার পরে আপনার অনুভূতিটা কি রকম লাগতেছে?
খুবই ভালো, খুবই ভালো।
কি বলেন, আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা বা মানুষের ব্যবহার, আচার
খুবই ভালো লেগেছে, দেখে শুনে খুবই ভালো লেগেছে। পরিবেশ সবকিছু মিলে সবকিছু সুন্দর।
সুন্দর। ভাই, কোন জায়গা থেকে আসছেন?
ভাই, আমি আসছি নেত্রকোনা থেকে, আর আসলে চাকরির সুবাদে আমি এখানে থাকি তো।
জি, কোন জায়গায় থাকা হয় এখানে?
জুড়িতে থাকি।
জি।
শুক্রবার এখানে আসা। যে উপজাতি যারা আছে, হ্যাঁ, এটাকে পাহাড়ের উপরে যারা থাকে ওরা বলা হয় খাসিয়া পল্লী।
জি।
এই খাসিয়া পল্লীর সর্ববৃহৎ গোষ্ঠী পিছনে, সর্ববৃহৎ গোষ্ঠী হচ্ছে এখানে থাকে।
জি, জি।
হ্যাঁ, আর হচ্ছে এটা যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আসলে খাসিয়া পল্লী। এবং প্রত্যেকটা গাছের পেছনে পেছনে আপনারা যে এগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো হচ্ছে পান গাছ। হ্যাঁ।
জি। আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে গিয়ে জানতে চাচ্ছি যে আমাদের যে সিলেটের মানুষের ব্যবহার বা সিলেট মানুষের সংস্কৃতি বা খাবার দাবার বা মানুষের যে একটা আচার ব্যবহার আছে, সেটা আপনাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, সিলেটের মানুষ তো আসলে খুব, মানে, ওয়ার্ল্ড ওয়াইড এটা স্বীকৃতিপ্রাপ্ত যে সিলেটের মানুষ অনেক ভালো। হ্যাঁ, তাদের মন অনেক বড় থাকে, অতিথি আপ্যায়ন খুব ভালো থাকে।
কোন জায়গা থেকে আইছেন ভাই? বড়লেখা থাকি। আচ্ছা, ও যে জায়গাটাত আইছি আমরা, আওয়ার বাদে যে একটা প্রাকৃতিক যে নিদর্শন বা প্রাকৃতিক জিনিসটা দেখতাম পারি, আর আসলে সবার মন মানসিকতা ভালা লাগে। এই জায়গা
খুবই ভালো লাগে। যেহেতু আল্লাহ
জি, আপনার অনুভূতিটা কিতা এই জায়গাত আওয়ার পরে?
এটা ভাই বিশাল, বিশাল অনুভূতি।
বিশাল অনুভূতি, বাক্কা ভালা লাগে, আপনারা দেখিয়া বুঝা যার।
প্রায় দুই একবার আমরা আসা হয়।
জি, জি, জি।
লাগে। ধন্যবাদ আপনাকে।
পিছনে যে ভিউটা আসলে যেটা মাধবকুণ্ড জলপ্রপাতর মেইন উদ্দেশ্য, মেইন জায়গা, যে জায়গাটার মাঝে পানি পড়ে আইয়া, যে জায়গাটার পানি মিক্স হয় উপর থাকি লামিয়া। আমরা বর্তমানে ওই জায়গাটার মাঝেও আছি। আর এই জায়গার পানির যে একটা বাতাস, আসলে বাতাসটাও মেইন উপভোগ করার বিষয়। মানুষ আইতরা বিভিন্ন দূর দূরান্ত থাকিয়া, বিশেষ করি ও জায়গাটাত একটু বইয়া কিছু বিরাম, রেস্ট নিতা, বিশ্রাম নিতা, আর ও জায়গাটার পানির যে স্রোতর সাউন্ড যেটা আছে, পানির সাউন্ডটা হুনা লাগিয়া, বাতাসটা উপভোগ করা লাগিয়া।